Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর পুজোর আগ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে যে কোনো মলগুলোতে কিন্তু ভালো অফ দিচ্ছে। আর আজকে আমরা গেছিলাম স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে কিন্তু বেশ ভালো অফ দিচ্ছে, অনেক প্রচুর জিনিসের ওপর বাই ওয়ান গেট ওয়ান আছে। তো প্রচুর পরিমাণে কিন্তু অফ আছে, তোমরা গেলে যেতে পারো আর খুব ভালো ভালো জিনিস কিন্তু পেয়ে যাবে। তো চলো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব আমি। আজকে গেছিলাম স্মার্ট বাজারে, কারণ পুজোর আগে যাব বাড়িতে। আমার ছেলে হওয়ার পর এই ফার্স্ট টাইম যাব বাড়িতে, তো কিছু গিফট তো নিয়ে যেতে হবে, সেই জন্য গেছিলাম। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর ঘরের তো টুকটাক নিয়েছি, এবার সেভাবে আর গ্রসারি আর নেইনি, যেহেতু বাড়ি থাকবো না, তো যেগুলো খুব এমার্জেন্সি সেরকম কিছু প্রোডাক্টই নিয়েছি। আর সবার ফার্স্টে দেখো তোমাদের সাথে শেয়ার করব একটা মামি পোকো প্যান্টস নিয়েছি। যাদের বাড়িতে ছোট বেবি আছে তাদের তো এটা লাগেই। আর এবার আমি মামি পোকো প্যান্টস নিয়েছি, এটাও ইউজ করি আমি, ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি। আর প্যাম্পার্সও আমি ইউজ করি। এটাতে দেখো ফিফটি পার্সেন্ট অফ ছিল, এটাতে ভালো অফ ছিল। তো যাদের বাড়িতে ছোট বেবি আছে তারা কিন্তু নিতে পারো। এটা ফর্টি টু আছে, ফর্টি টু প্যান্টস আছে। এটা এটা ভালো, এটা প্রায় টুয়েলভ আওয়ার্স কিন্তু এটা যেটা অ্যাবসর্ব করে। আর আমি বলবো খুবই ভালো, এটাও ভালো। প্যাম্পার্সের যেটা প্রিমিয়াম আছে সেটাও কিন্তু ভালো, আমি সেটাও ইউজ করি। তো এটা আমি শেয়ার করলাম, এটার উপরও অফ আছে ভালো। দেখো আমি যেটা ভেবেছি যে জামা কাপড় সেভাবে আমি কিনিনি, নিজের জন্য এখনো কিনিনি যে তোমাদের সাথে শেয়ার করবো। তো জামা কাপড় কিনিনি, ছেলের কিছু জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করবো পরে। আর এই সেটটা তোমরা দেখতে পাচ্ছ, লাউ কলার যে টুয়েলভ পিসের সেটটা, এটা আমি ঠাকুরের জন্য নিয়েছিলাম এর আগে, আর তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে প্রোডাক্টটা। আর আমি সেই জন্য ভাবলাম যে জামা কাপড় দিলে জামা কাপড় যেগুলো হয় সবাই মোটামুটি কেনে আর ইউজ করে একটা টাইম খারাপ হয়ে যায়, তো আমি ভাবলাম যে তার থেকে এটা দেওয়া ভালো। তো এরকম আমি দুটো নিয়েছি, তো এরকম দুটো বক্স নিয়েছি। আর ওখান থেকে একটু চেক করে নিয়ে এসেছিলাম, দেখো দুটো বক্স আছে, তো দুটো নিয়ে এসেছি দুটো গিফট দেওয়ার জন্য। আর যেহেতু প্যাকগুলো আমি খুলে চেক করে নিয়ে এসেছি, গিফট দেবো তো ভেতরে সব জিনিস ঠিক আছে কিনা যেন চেক করে নিয়ে এসেছি। তো এটা খুলে গেছে, তো আমি বাড়ি যাওয়ার আগে আরও ভালো করে প্যাক করে নিয়ে যাব, কারণ গাড়িতে যেটা হবে জার্কিংয়ে এটা খুলে যেতে পারে। তো আমি এটা ভালো করে আবার প্যাক করে রাখবো, কারণ ওখান থেকে যখন খুলে চেক করেছে তো এগুলো এরকম আলগা হয়ে গেছে। তো এটা আমি সেলোটেপ দিয়ে ভাবছি আবার ভালো করে প্যাক করে রাখবো। তো এগুলোতেও কিন্তু ভালো অফ আছে। আর সেলোর যে সমস্তগুলো কি বলে প্লেট অনেক কিছু আছে, বোল, এগুলোর ওপরও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো আমি যেহেতু বাড়ি যাব আর সেই জন্য আর আলাদা করে ওরকমভাবে কিনিনি, কিন্তু ইচ্ছা করছিল প্লেট বা কিছু নেওয়ার। প্লেট, সেলোর প্লেট যেগুলো সিঙ্গেল পিসের প্লেটগুলো কিন্তু খুব কম প্রাইস ছিল। তো এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, সেলোর সবগুলোতে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর তো আমি এইরকম দেখো দুটো বোল নিয়ে এসেছি। হ্যাঁ, এটা এরকম দেখো এয়ার টাইট এরকম কাভার লাগানো, তো এটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো তোমরা গেলে দেখতে পারো। আর এই দুটো আমি যেটা নিয়ে এসেছি, এটা এই দুটো আমি ঠাকুরের জন্যই নিয়ে এসেছি। তো যেটা হয় না কখনো গোপালের জন্য আমন্ডস বা কিছু ভেজালে বা কিছু রাখার জন্য না, অল্প কিছু রাখার জন্য, তো এরকম টাইপসের কি বলে বোলগুলো তো ঠিক আছে, কিন্তু বোলে তো আবার একটা কিছু প্লেট বা কিছু দিয়ে ঢাকতে হয়। আর এটা দেখো কেমন খুব সুন্দর এয়ার টাইট, কিন্তু এরকম একটা লিড লাগানো আছে। তো এই জন্য আমি এই দুটো নিয়ে এসেছি, বাই ওয়ান গেট ওয়ান ছিল। সেলোর প্রত্যেকটা পিসেই কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। আরও জিনিস নিতে ইচ্ছা করছিল, কিন্তু যেটা হয়েছে আমি বাড়ি যাবো যেহেতু, তো এখন আর এই জন্য বেশি কিছু নিলাম না। সামনের মাসে যদি আবার কিছু থাকে অফ সেলোর এগুলোর ওপর, তো এগুলো আবার আমি নেব। এগুলোতে কিন্তু বেশ ভালো, ফ্রিজে অল্প কিছু রাখার জন্য কিন্তু খুব ভালো আমি বলবো। অল্প হয় না, অনেক কিছু ছোটোখাটো জিনিস আমরা রাখি, তো এটা টিফিন বক্সের মতন কিন্তু কাজ করবে। বোল তো আমার ঠাকুরের জন্য প্রচুর আছে, কিন্তু আমি নিয়ে এসেছি এটা শুধুমাত্র লিড আছে এই জন্য। তো দেখো কত কিউট টাইপসের, আর খুব ভালো। এটার মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজাতে পারবো ঠাকুরের জন্য। তো এই দেখো বাই ওয়ান গেট ওয়ান। তো এই এইটটি আছে M R P, buy one get one মানে ফর্টি করে এক একটা পড়েছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, রিজনেবল প্রাইস। সামনের মাসেও যদি থাকে আমি আরও দুটো নিয়ে আসবো। তো বেশ ভালো, ফ্রিজে রাখার জন্য কিন্তু ভালো এগুলো। আর এরপর তোমাদেরকে দেখাই, সমস্ত কিছুর ওপরে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। আমি অনেক কিছু এনেছি, সেগুলো তো সরিয়ে রেখে এসেছি। আর ডালিয়া নিয়ে এসেছি, তো ডালিয়া গণেশের যেটা ডালিয়া হয় ওটা আমি নিয়ে আসি, কিন্তু ওটা ছিল না আজকে, তো আমি এই ডালিয়াটা নিয়ে এসেছি। এটা ওদের রিলায়েন্সের নিজস্ব প্রোডাক্ট এটা, তো এটা নিয়ে এসেছি। ওদের এই এগুলো ভালো হয়, তো এটা নিয়ে এসেছি। এটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান আছে। তো ডালিয়াটা যেহেতু আমরাও খাই, আবার ছেলেকেও একটু দেই এখন খিচুড়ি করে, তো সেই জন্য নিয়ে এসেছি। সমস্ত প্রোডাক্টের উপরে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান আছে, আর ভালো অফ আছে, যেহেতু পুজো তো এই জন্য ভালো অফ আছে।
আর একটা জিনিস দেখাই, তো এইরকম দেখো যেগুলো ম্যাটগুলো আছে না, আমি অনেক দিন ধরে ভাবছিলাম বাথরুমের সামনে নেবো নেবো করছিলাম, কিন্তু প্রত্যেকবারই shopping করতে যাই ভুলে যাই। আর এবার গিয়ে চোখে পড়েছে, তো আমি নিয়ে এসেছি। এটার ওপরও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, দেখো ওয়ান ফর্টি নাইনে এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান আছে। তো আমি এরকম একটা নিয়েছি। আর দেখো এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, দেখো এরকম একটা নিয়েছি। এটা দূর থেকে দেখলে মনে হচ্ছে কি যে সুতো দিয়ে কাজ করা, এত সুন্দর। আর যেটা হয় না বাথরুমের সামনে জল মানে পায়ে আসলে যেটা হয় স্লিপ হয়, তো এটা আমি দেখলাম মানে ওইভাবে স্লিপ করে না, তো এটা খুব ভালো। এটা অন্য যে সমস্ত ম্যাটগুলো রাখা হয় না ওটা সরে যায় আর ভিজে যায়, তো এটাতে দেখেছি আমি যে জলও ভালো কিন্তু সোক করে। তো এই দুটো প্রিন্টের দেখো নিয়ে এসেছি, আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছে ছিল, তো আজকে দেখলাম অফে আছে বাই ওয়ান গেট ওয়ান, তো এরকম দুটো নিয়েছি। কোয়ালিটি কিন্তু আমার ভালো লেগেছে, আর সাইজটাও বেশ বড়, এরকম না যে সাইজটা ছোট, তো সাইজটা বেশ বড় আর ভালো, বেশ বাথরুমের জন্য ভালো। আমার দুটো বাথরুমের সামনে দুটো পাতবো, এই জন্য আমি নিয়ে এসেছি। আরগুলো তোমাদেরকে দেখালাম না, নর্মালি টুকটাক এনেছি। আর সবার শেষে দেখাই যে ন টাকার করে দেখবে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আজকে যেটা আমি ন টাকায় নিয়ে এসেছি, দেখো এরকম শিট মাস্ক নিয়ে এসেছি। শিট মাস্কগুলো আমি নিয়ে এসেছি ন টাকা করে। তো এখানে কিন্তু আরও প্রোডাক্ট ছিল, যেটা জয়ের আজকে দেখলাম বডি লোশন দিচ্ছিল, যে যেটা নেয়। তো আমি যেহেতু পুজো সেই জন্য আর বডি লোশনটা আনিনি, আমি এই শিট মাস্কটা নিয়ে এসেছি। দীপার আমি দুজনে ইউজ করবো, তো দুটো নিয়ে এসেছি এই জন্য ন টাকা করে। এটার এমআরপি কিন্তু নাইনটি নাইন আছে, তো ন টাকা করে আছে। আমার কাছে বেশ ভালো লাগছিল, আর প্রোডাক্টগুলো ভালোই হয়। এর আগে সানসিল্কের ওটা নিয়ে এসেছি, তো সানসিল্কের ওই হেয়ার সিরামটাও কিন্তু এখনও পাওয়া যাচ্ছে, যারা যারা নিতে চাও তারা কিন্তু গিয়ে নিতে পারো। ওটা এখনও ন টাকায় দিচ্ছিল, আজকেও আমাকে জিজ্ঞেস করেছিল, তো আমি নিইনি যেহেতু আমার কাছে রয়েছে দুটো। তো আজকে আমি শিট মাস্কটা নিয়েছি, এটাও ট্রাই করে দেখবো কীরকম। তো দেখো এরকম দুটো নিয়ে এসেছি। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর এটা রিভিউ দেখে আমি শেয়ার করব, হয়তো খুব শিগগিরই এটা ইউজ করব দীপার আমি, তো রিভিউ অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।